আমাদের জাতীয় পশু, জাতীয় গাছ,
বা বগা
জাতীয় ফুল,
দো
জাতীয় নদী,
কোলে গঙ্গা
জাতীয় সবজি।
কুঙ্গা
ABCD বলো। এ, হ্যাঁ বলো।
এবিট ABC apple
A for B for B for C for K, D for
ball cat dog.
বলো ঠিক করে। ডি ফর ডি ফর কি? ডি ফর
বলে না।
বলো। হ্যাঁ বলো। D for E for A, E for A,
শুনে
A for A, E for A, F for
N
G for go, H for A, I for J for K for কা, L for লা, L for লা, L for কি বলো?
Go N I I
L for, L for L for
lion mango nest orange
M for N for O for P for P, Q for Q, R for rho, S for T for
corn not a 2 Bangla 7 girl
U for V for B, W for X for X, Y for E, Z for Z for Z.
chicken ear Dega
আমাদের দেশের নাম ভারত।
Ayat
একে চন্দ্র বলো। এক, তারপর দুই,
একেতনা দুয়ে পক্ষ তিনে নেত্র পায়ে
তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ,
পঞ্চগান
তারপর ছয়,
একতনা ছয় পাঁচে অক্টোবর
ছয়, সাত, সোম, সাতে
সমুদ্র অক্টোবর নবক দুঃখ
আটে, নয়ে, দশে দিন। তারপরে হাততালি হাততালি।
হাতে চিনি
তারপর 1 2 বলো।
আন A B
তারপর 2, হ্যাঁ 1, তারপরে 2, ওয়ানের পরে কি 2, ওয়ানের পরে 2,
2
2, তারপরে 3, তারপর 4, তারপর 5, তারপর 5, ফোরের পরে কি 5, তারপর তারপরে সি, তারপরে কি বলো সি,
3 11 5 bye bye
তারপরে কি বলো সি।
bye bye bye.
তারপরে কি বলো? সিক্স।
দাও।
দেবো সিক্স। তারপর
7, 8, দাও।
তারপর এইট, তারপর না দেবো, তারপরে না, তারপর হুম।
9, 10। দাও।
তোমার ডান হাত কোনটা বলো?
এই যে।
বাঁ হাত কোনটা?
এটা।
এটা।
এই যে।
এক হাতে কটা আঙুল?
পাতা।
দুই হাতে কটা আঙুল?
ডাক্তার।
হুম। তোমার নাম কি? নাম কি বলো?
নিথা।
ঋষভ।
কালদার।
হুম।
বাল কোথায়?
হুম।
বাল কোথায়?
ঠিক আছে।